শারদীয়া শুভেচ্ছা সকলকে জানাই আমার আরামবাগবাসীকে এবং সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছেও আমার শারদীয়া শুভেচ্ছা বার্তা আমি জানাচ্ছি। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আমরা এই দুর্গাপূজাটার জন্য প্রতি বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি এবং আপামর শুধু বাঙালি নয়, সমস্ত মানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে আনন্দে মাতোয়ারা হয়ে উঠি এই পুজোর কটা দিন। তবে আমাদের সম্প্রতি বন্যা হয়ে গেছে হুগলি জেলাতে শুধু নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেই। তো আমি সকলের কাছে অনুরোধ করব, এই যারা পুজো কমিটি, যারা বিভিন্নভাবে পুজোতে নানা রকমভাবে এটা আপনাদের বিনোদনের জন্য, সাধারণ মানুষের জন্য অনেক কিছু করেন, অনেক কিছু অনুষ্ঠানের ব্যবস্থাও করেন, এবারে সেইখান থেকে একটু একটুখানি করে যদি বাঁচিয়ে এই বন্যা দুর্গত মানুষদের হাতে একটু আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, তাহলে দেবী দুর্গা অত্যন্ত খুশি হবেন, আপনাদেরকে আশীর্বাদ করবেন। এবং সেই সাথে সাথেই আমি প্রত্যেকের কাছে আবেদন জানাবো, সমস্ত পুজো প্যান্ডেলের কাছে বা পুজো কমিটির কাছে, যে তারা যেন এই যে পরিবেশের যে মানে ভারসাম্যটা তারা রাখেন, কেননা এই পরিবেশ যেন দূষণ না হয়, দূষিত না হয়। খাবার দাবার অনেক কিছু এই সময়তে দোকান বসে, সেই সমস্ত খাবার দাবারের নির্দিষ্ট ভ্যাট পৌরসভা থেকে দেওয়া আছে, সেই নির্দিষ্ট ভ্যাটে যেন ফেলেন। এবং ঠোঙা টোঙা থেকে যদি জল পড়ে ওখানে থেকে মশা হয়, এখন ডেঙ্গুর উপদ্রব প্রচণ্ড, তো সেইটুকু আমার একদম সকলের কাছে অনুরোধ। এবং আমি জানি আরামবাগবাসী অত্যন্ত সচেতন, এখানে ডেঙ্গু ভীষণই বড় প্রভাব পড়েছে আরামবাগে। তো এইটুকুই বলা। আর পুজো সকলের ভালো কাটুক, মা দুর্গা সবাইকে ভালো রাখুন, আপনারা সকলে সুস্থ থাকুন, এই কামনা করছি।